ঈদের আনন্দকে ইবাদতে পরিণত করার সহজ বিশটি উপায় এবং ঈদের দিন করণীয় ও বর্জনীয় কি সে বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ঈদগাহে বের হলেন। তিনি ঈদের খুতবার মধ্যে বললেন, আইয়ুহান নাস সুমতুম সালাসিনা লিল্লাহ, হে লোক সকল, তোমরা তিরিশ দিন সিয়াম পালন করলে আল্লাহর জন্য, ওয়া কুমতুম লিল্লাহি সালাসিনা লাইলা, তিরিশ রাত কিয়াম করলে আল্লাহর জন্য। এই যে তিরিশ দিন রোজা রাখলে আর তিরিশ রাত ইবাদতের পর তোমরা কি জন্য ঈদগাহে এসেছ জানো? তোমরা এই জন্য এসেছ যে তোমরা আল্লাহর কাছে কামনা করবে, প্রার্থনা করবে যেন আল্লাহ তোমাদের তিরিশটি রোজা আর তিরিশ রাতের ইবাদত কবুল করে নেন। শুধু ঈদের দিন নয়, বরং সলফে সালেহীন রোজার মাসের পর আরো ছয় মাস শুধু দোয়া করতেন রমজানের রোজা কবুল হওয়ার জন্য, আর বাকি পাঁচ মাস দোয়া করতেন পরবর্তী রমজান নসিব হওয়ার জন্য। Eid আমাদের জন্য এক বিরাট নিয়ামত, কিন্তু আমরা এই দিনকে নিয়ামত হিসাবে গ্রহণ করি না। এই দিনে অনেক কাজ আছে যার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারি এবং Eid উদযাপনও একটি ইবাদতে পরিণত হতে পারে। নিচে করণীয়গুলো আলোচনা করা হলো। ঈদের চাঁদ দেখার পর থেকে তাকবীর পাঠ করা। তাকবীর পাঠ করার মাধ্যমে আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করা হয়। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই বাক্যটি উচ্চস্বরে পড়া। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন ঘর থেকে বের হয়ে ঈদগাহে পৌঁছা পর্যন্ত তাকবীর পাঠ করতেন। যখন সালাত শেষ হয়ে যেত তখন আর তাকবীর পাঠ করতেন না। বিশেষভাবে ঈদগাহের উদ্দেশ্যে যখন বের হবে ও ঈদগাহে সালাতের অপেক্ষায় যখন থাকবে তখন গুরুত্ব সহকারে তাকবীর পাঠ করতে হবে। ফজরের নামাজ জামাতে আদায় করা। আমাদের দেশের অনেকে ফজরের নামাজ আদায় করে না। ঈদের জন্য ফজরের নামাজ জামাতে পড়ার গুরুত্বও দেয় না, অথচ ফজরের নামাজের গুরুত্ব অপরিসীম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তারা এশার এবং ফজর নামাজের মধ্যে কি আছে তা জানত, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও এই দুইটি নামাজের জন্য জামাতের শরিক হওয়ার জন্য, শামিল হওয়ার জন্য তারা হামাগুড়ি দিয়ে হলেও জামাতে শামিল হতো। ঈদের দিন গোসল করা। ঈদের দিন গোসল করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করা একান্ত প্রয়োজন, কেননা এই দিনে সকল মানুষ সালাত আদায়ের জন্য মিলিত হয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত, তিনি ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করতেন।
ঈদের দিন খাবার গ্রহণ করা। ঈদুল ফিতরের দিন ঈদের সালাত আদায়ের পূর্বে খাবার গ্রহণ করা এবং ঈদুল আজহার দিন ঈদের সালাতের পূর্বে কিছু না খেয়ে সালাত আদায়ের পর কোরবানির গোশত খাওয়া সুন্নত। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে না খেয়ে বের হতেন না, আর ঈদুল আজহার দিনে ঈদের সালাতের পূর্বে খেতেন না। ফিতরা আদায় করা। রমজান মাসে সিয়ামের ত্রুটি বিচ্যুতি পূরণার্থে এবং অভাবগ্রস্তদের খাবার প্রদানের উদ্দেশ্যে ঈদের সালাতের পূর্বে নির্ধারিত পরিমাণের যে খাদ্য সামগ্রী বা সে সমপরিমাণ টাকা দান করা হয়ে থাকে, শরীয়তের পরিভাষায় তাকে জাকাতুল ফিত্র বা ফিতরা বলা হয়ে থাকে। হাদিসে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করার আদেশ দিলেন। এই বছর সদকাতুল ফিতরা সর্বনিম্ন পঁচাত্তর টাকা। ঈদের নামাজে আসার আগেই এই সদকাতুল ফিতর আদায় করে দেওয়া যদি সম্ভব না হয়, ঈদের নামাজের পরেও আদায় করে দিতে হবে। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আর ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া হলো সুন্নাহর অন্তর্ভুক্ত। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুন্নাহ হলো ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া, উভয় পথের লোকদেরকে সালাম দিয়া এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য যেই পথ দিয়ে যাবে সেই পথ দিয়ে সেই পথে না ফিরে অন্য পথে ফিরে আসা। হাদিসে বর্ণনা করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে পথ বিপরীত করতেন। ঈদের সালাত আদায় করা। ঈদের দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈদের সালাত আদায় করা। প্রকৃতপক্ষে একজন ঈমানদার বান্দা সালাত আদায়ের মাধ্যমে বেশি আনন্দিত হয়ে থাকে। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিনে বের হয়ে দুই রাকাত ঈদের সালাত আদায় করেছেন। এর পূর্বে এবং পরে অন্য কোনো নামাজ আদায় করেননি। ঈদের খুতবা শ্রবণ করা। ঈদের খুতবা বিশেষ গুরুত্বের দাবি রাখে। এতে ইসলামের বিভিন্ন বিষয়ে নির্দেশনা দেয়া হয়ে থাকে। আব্দুল্লাহ বিন সায়েব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে Eid উদযাপন করলাম। যখন তিনি ঈদের সালাত শেষ করলেন, বললেন, আমরা এখন খুতবা দেব, যার ভালো লাগে সে যেন বসে, আর যে চলে যেতে চায় সে যেন সে চলে যেতে পারে। দোয়া এবং ইস্তেগফার করা। ঈদের দিনে আল্লাহ তাআলা অনেক বান্দাকে মাফ করে দেন। মুআররিক আল ইজলি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ঈদের এই দিনে আল্লাহ তাআলা একদল লোককে এভাবে মাফ করে দিবেন যেমনি তাদের মা তাদের নিষ্পাপ জন্ম দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারা যেন এই দিনে মুসলিমদের জামাতে দোয়ার অংশগ্রহণ করে।
ঈদের শুভেচ্ছা বিনিময়ের ভাষা। ঈদে পরস্পরকে শুভেচ্ছা জানানো শরীয়ত অনুমোদিত একটি বিষয়। বিভিন্ন বাক্য দ্বারা এই শুভেচ্ছা বিনিময় করা যায়। যেমন হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সাহাবায়ে কেরামগণ ঈদের দিন সাক্ষাৎকালে একে অপরকে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের ও আপনার ভালো কাজগুলো কবুল করুন, অথবা Eid মোবারক অথবা Eid উকুম সাঈদ বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করা যায়। তাছাড়া গরিব, মিসকিন, আত্মীয় স্বজন, প্রতিবেশীর খবর নেওয়া, আনন্দ প্রকাশ করা। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে সুস্থ বিনোদনের সুযোগ রয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন আমার ঘরে আগমন করলেন। তখন আমার নিকট দুটি ছোট মেয়ে গান গাইতেছিল বুআস যুদ্ধের বীরদের স্মরণে। তারা পেশাদার গায়িকা ছিল না। ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করে এই বলে আমাকে ধমকাতে লাগলেন যে নবীজির ঘরে শয়তানের বাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে বললেন, মেয়ে দুইটিকে গাইতে দাও হে আবু বকর, প্রত্যেক জাতির Eid আছে আর এটি আমাদের ঈদের দিন। দেশাত্মবোধক গান তাও বাদ্য ছাড়া, যেমন সালাম সালাম হাজার সালাম শহীদ ভাইয়ের স্মরণে, এটা একটা দেশাত্মবোধক গান। অথবা এক সাগর রক্তের বিনিময়ে, এই ধরনের দেশাত্মবোধক গান যাতে মিউজিক নাই সেগুলি ছোট ছোট বাচ্চারা গাইতে পারে আনন্দ প্রকাশার্থে। তবে এই ফিতনার যুগে যেহেতু মিউজিক ছাড়া কোনো গান নাই, তাই এসব থেকে বিরত থাকাই ভালো। আর হামদ নাদ যেসবগুলিতে মিউজিক নাই তা বাচ্চাদেরকে গাইতে বলবেন আনন্দ প্রকাশার্থে। তবে সাবধান থাকতে হবে যাতে কোনো ধরনের মিউজিক ব্যবহার করা না হয়। ঈদের দিন বর্জনীয়। Eid মুসলিম জাতির গুরুত্বপূর্ণ উৎসব, আর আমাদের রয়েছে নিজস্ব সংস্কৃতি। আমরা Eid পালনে অনেকে ইসলাম সমর্থন করে না এমন সব সংস্কৃতিতে নিমজ্জিত হচ্ছি যা আমাদের বর্জন করা দরকার। ঈদে বর্জনীয় বিষয়গুলি তুলে ধরা হলো। নাম্বার এক, ঈদের দিন পাঁচ দিন রোজা পালন করা না জায়েজ। বুখারী শরীফের এক হাজার আটশো চৌষট্টি নং হাদিস, ওয়ালা সাউমা ইয়াউমাইনিল ফিত্রি ওয়াল আযহা, অর্থাৎ ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুই ঈদে কেউ সৌম বা রোজা পালন করবে না। আর ঈদুল আজহার মধ্যে আবার এগারো বারো তেরো, ঈদুল আজহার মাসের জিলহজ মাসের এগারো বারো তেরো তারিখও রোজা রাখা নিষেধ।
দুই নম্বর হলো বিজাতীয় আচরণ প্রদর্শন। বর্তমানে দেখা যায় জামার নাম হলো কাঁচা বাদাম। বিজাতীয় আচরণ মুসলিম সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পোশাক পরিচ্ছেদ, চালচলনে, শুভেচ্ছা বিনিময়ে অমুসলিমদের অনুকরণে লিপ্ত হয়ে পড়েছে মুসলমানদের অনেকেই। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতির সাথে সাদৃশ্যতা রাখবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। তৃতীয়ত হল নারীদের খোলামেলা অবস্থায় রাস্তাঘাটে বের হওয়া। ঈদের দিনে নারীদের বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে বের হওয়া যাবে না। এ বিষয়ে কোরআনে বলা হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ আর তোমরা নিজ ঘরে অবস্থান করবে এবং প্রাচীন মূর্খতার যুগের মতো নিজেদের প্রদর্শন করে বেড়াবে না। তাছাড়া অপচয় করা, মেহমানের ঝামেলায় ফরজ নামাজ ত্যাগ করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ এবং শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা Eid উদযাপন করব ইনশাআল্লাহ। এ বিষয়ে আল কোরআনে আল্লাহ বলেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য জটিলতা কামনা করেন না, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হেদায়েত দান করার দরুন আল্লাহ তাআলার মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। হযরত ওয়াহাব বিন মুনাব্বিহ রাদিয়াল্লাহু বলেন, যখন Eid আসে তখন শয়তান চিৎকার করে কাঁদতে থাকে। তার এই কান্না ও অস্থিরতা দেখে তার অন্যান্য সহযোগীরা তাকে প্রশ্ন করেন, আপনি এত অস্থির কেন, কাঁদছেন কেন? সে বলে, হায় আফসোস, আজকের এই দিনে আল্লাহ উম্মতে মুহাম্মদীকে ক্ষমা করে দিয়েছেন, সুতরাং তোমরা তাদেরকে প্রবৃত্তির কামনা এবং তৃপ্তিতে মশগুল করে দাও। অর্থাৎ এসব রোজাদার যারা সারা মাস ইবাদত করে রোনাজারি করে গুনার খাতা শূন্য করে ফেলেছে, তাদেরকে প্রচণ্ড শক্তি প্রয়োগ করে আবার গুনাহে লিপ্ত করে দাও। নাচ, গান, বেহায়াপনা, মিথ্যা, গীবত, হারাম কাজে লাগিয়ে দাও। আর শয়তানের চেলারা ঈদের দিন তাদের সর্বশক্তি প্রয়োগ করে আমাদের পিছনে লেগে যায় এবং তারা অধিকাংশ ক্ষেত্রে সফল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন, আমিন। এবং ঈদের আনন্দকে ইবাদতে রূপান্তর করার তৌফিক দান করুন।